আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল পশ্চিম আকুর টাকুর পাড়া স্টেডিয়াম ব্রিজ সংলগ্ন ব্রিজের পাশেই তিনটি বাচ্চা, হ্যাঁ, তিনটি বাচ্চা গোসল করতেছিল এবং খেলাধুলা করতেছিল। ইতিমধ্যেই তাদের মধ্যে দুজন পানিতে পড়ে যায় এবং পড়ার পর কিন্তু তাদের আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে 2 ঘন্টা পরিশ্রম করার পর কিন্তু টাঙ্গাইল ফায়ার সার্ভিস কিন্তু তাদেরকে একজনকে উদ্ধার করতে সক্ষম হয় এবং এখন পর্যন্তও কিন্তু ফায়ার সার্ভিস টিম রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন নদীর পানিতে কিন্তু অলরেডি ফায়ার সার্ভিসের টিম ডুবুরি তারা কাজ করে যাচ্ছে এবং পাশ দিয়ে কিন্তু অসংখ্য লোকজন কিন্তু এই দৃশ্যটি দেখার জন্যই এসেছে। এর মধ্যে একটি বাচ্চার, যার বাচ্চা তার একটি মাত্রই সন্তান, সেটিকে কিন্তু সে আজকে হারিয়ে ফেললো। এবং আমি টাঙ্গাইল থেকে
যার বাচ্চা তার একটা বাচ্চা,
হ্যাঁ, একটি ছেলেই, একটি মাত্র ছেলেই তার। তো ওনার অবস্থাটা খুবই আসলে না, মা ছিল না, মা পরে আসছে। তো সুপ্রিয় দর্শক, আসলে এরকম ঘটনা থেকে আপনারা আপনাদের সকলেরই বাচ্চাকে একটু দেখে রাখবেন, কেননা বাচ্চারা ছোট, তাদের কিন্তু আসলে ওইরকমটা বয়স হয়নি এবং তাদেরকে দেখার কিন্তু আসলেও দায়িত্ব সম্পূর্ণ গার্ডিয়ানের। কি পাওয়া গেছে কি? একটি উদ্ধার হয়েছে আর একটিকে চলছে তল্লাশি, কিন্তু আসলে পাওয়া যাচ্ছে না। অনেক পরিশ্রম করে যাচ্ছেন ফায়ার সার্ভিস টিম এবং ডুবুরিরা কিন্তু। পায় নাই। 2 ঘন্টা পরিশ্রম করেও একটা পাওয়া গেছে। দেখি বাবা একটু।
গ্যাসের জ্বালা রাখে
একজনকে কিন্তু উঠানো সম্ভব হয়েছে। ফায়ার সার্ভিস টিম কিন্তু 2 ঘন্টা পরিশ্রম করে কিন্তু একজনকে পেয়েছে এবং আরেকজনকে কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না, তবে তারা এখনো চেষ্টার মধ্যেই রয়েছে। আচ্ছা, আপনারা এখানকার কেউ আছেন কি জানা মতে?
কি জানতে চান?
হ্যাঁ, জানতে চাই ওরা মানে কয়জন বাচ্চা ছিল, কখন?
কি জানতে চান? বাচ্চা ছিল আপনার হলো তিনজন।
দাঁড়ান, আমি একটু আপনার ক্যামেরায় নিই। আপনার বাসা কোথায়? একটু পিছান।
বাসা এখানে। বাচ্চা বেশ পরিচিত, হ্যাঁ।
এখানেই? ও, বাচ্চা আপনার পরিচিত?
বেশ পরিচিত, হ্যাঁ, পরিচিত একদম।
ও, মানে আপনার বাসার পাশের বাসা?
পাশের বাসা না তো, আমার বাসায় বড় হয়েছে বললাম। আমার
ও, এগুলি আপনার বাসায় বড় হয়েছে?
বাচ্চার বাসা একটা বাসা, এই যে এই যে এই যে ঘরটা না, এই যে লাস্টটা, এই যে এই যে এই যে এইটাই ঘর, এটাই বাড়ি, এটাই যেটা লাস্ট, যেটা উঠছে লাস্ট উঠছে, যেটা বাচ্চা উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাড়ি। জি জি জি, হ্যাঁ। আরেকটা
আর একটা বাসা এই যে পাশে, সামনে ওই পাশে।
ও রাস্তার ওপার।
হ্যাঁ, পাশে।
আচ্ছা, ওরা কিভাবে ওখানে গেছে, কিভাবে কখন গেছে?
ওরা প্রায় মাঝে মধ্যে খেলে, এই 20টা হেরা, ঠিক আছে, এই যে মাঠে মাঠে ওইখানে লুঙ্গি দেয়, এই ব্যাঙের পোনা তো এটি করতো। আর এখানে এই যে পানি, ওই আগে থেকে পানিতে কম বেশি নামতো, পানিতে নামতো তো এখন তো তা বাপ মার সচেতনতা অতটা ছিল না। যদি সচেতন বাপ মা সচেতন থাকতো, সচেতন যদি এতটা সচেতন হইতো তাহলে এই ঘটনাটা সহজে ঘটতো না।
ও, মানে বাপ মা তেমনটা সচেতন ছিল না।
কারণ হচ্ছে যে এখানে যে পানি স্রোত, এখানে একটা স্বাভাবিক মানুষ কোনো বাচ্চা নামতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক মানুষ নামাই খুব টাফ, অনেক স্রোত।
হ্যাঁ, টাফ ব্যাপার, অনেক স্রোত। সেখানে ছোট বাচ্চা প্রধান খেলছে, কিন্তু তাদের নজরে আসা দরকার ছিল।
এরা ইতিপূর্বে আরো এখানে খেলাধুলা করেছে, তারপরেও গার্ডিয়ানরা এটা সতর্ক হয় নাই।
করছে করছে। গার্জিয়ানরা সচেতন হন, কিরকম সচেতন হয়ে যায় না, কিন্তু সচেতন হইলেই মনে হয় এই ঘটনাটা এতটা ঘটতো না।
আচ্ছা আচ্ছা, তো ওখানে ওই যে ছোট নেট জালগুলিও রয়েছে।
ওখানে একটা লুঙ্গি রয়েছে, বাচ্চা লুঙ্গি নিয়ে গেছে, লুঙ্গি রয়েছে, নেট রয়েছে,
হ্যাঁ, লুঙ্গিও আছে।
ওরা দিয়ে মাছ মারতে নিয়েছে।
ওগুলা রয়ে গেছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চা যে লাস্টে উঠানো হয়েছে ওনার বয়স 8 থেকে 9 হবে।
আর ওটা 7,
ওইটা আমি চিনি না, যে বাচ্চাটা এখন রয়েছে ওটা আমি চিনি না,
ওটা 7 বছর হবে।
এই বাচ্চার বাসা কোথায়, মানে দেশের বাড়ি কই?
হয়তো খেলছে হয়তো চিনতে পারবো। দেশের বাড়িতে কোথায় সেটি কোথায় পারবো না।
সিরাজগঞ্জ না গোপালপুর?
না, টাঙ্গাইলে, গোবা টাঙ্গাইল জেলায় সম্ভবত
গোপাল, টাঙ্গাইল জেলায়। এখানে ভাড়া থাকে।
এখানে ভাড়া।
ও, এই বাচ্চারা কয় ভাই কয় বোন?
ও একাই,
বাচ্চা একাই?
বাচ্চা একাই,
আফসোস।
বাবা মা বয়োজ্যেষ্ঠ,
হ্যাঁ, বাবাকে দেখছি।
বেশ বয়োজ্যেষ্ঠ, মানে বাপ মা দুজনের পাগল অবস্থা।
হ্যাঁ, পাগল অবস্থা, আমি দেখছি, আমি রুমে
এই বয়সে একটা বাচ্চা হারানো কি। আর হলো আমারও একদম আপনের মতো, একদম ক্লোজ, কারণ হচ্ছে আমারও পাশেই বড় হয়েছে পোলাপান।
এই বাচ্চা যেটা।
আমার দোকানে, হ্যাঁ আমার দোকানে খেলাধুলা করছে, মানে একদম ক্লোজ।
সুপ্রিয় দর্শক, এটি আসলে গার্ডিয়ানদের মানে সতর্ক থাকা উচিত, কেননা কারণ বাচ্চা এরা বুঝতেও পারে না এবং তারা কিন্তু বুঝে না কোথায় গেলে কি হবে। তো আসলে এটি মনে করছি যে অভিভাবক যারা রয়েছে তাদের সতর্কতা থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, তারা যেন বাচ্চাদের দেখে শুনে রাখে। অসংখ্য লোক কিন্তু এখানে ইতিমধ্যে এসে পড়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু টাঙ্গাইল পশ্চিম আকুর টাকুর পাড়া স্টেডিয়াম ব্রিজ সংলগ্ন যে বাসাটি রয়েছে ঠিক তার পশ্চিম পাশে আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য দর্শক কিন্তু।
শামীম বলেছেন একজনকে উদ্ধার করা হয়েছে, আমি সেখানে ছিলাম, তার বাবা মা স্তব্ধ হয়ে গেছে। জি ভাই, আল্লাহ হেফাজত করুন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসলেও এটা বলার মতো কোনো ভাষা নেই এবং ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন না, কারণ এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের কিন্তু আমরা, এটি আমাদের গাফিলতি, সেটি হচ্ছে আমরা যারা অভিভাবক রয়েছি, আপনারা যারা অভিভাবক রয়েছেন তাদের কিন্তু দায়িত্ব অবশ্যই বাচ্চাদের দেখে রাখা। তো ইতিপূর্বে কিন্তু তার বাবা মা কয়েকবার দেখেছে, তারা বাচ্চাটিকে সতর্ক করে নাই বিদায়ী আজকে তাদের এই এরকম হয়েছে, এটি কিন্তু এলাকাবাসী বলছেন। দুইটাই কি ভাড়াটিয়া? ও, দুইটাই ভাড়াটিয়া না? একটার বাসা মনে হয় সিরাজগঞ্জ, আর একজনের বাসা নাগরপুর। একটা পাওয়া গেছে, আর একটা পাওয়া যায় নাই। সুপ্রিয় দর্শক,
ওই ছেলেটারে যাইবার দাও,
একটু আমাকে যেতে দেন তো। গ্যাস শেষ। হ্যাঁ হ্যাঁ, দেখি একটু যেতে দেন তো একটু। ফায়ার সার্ভিস টিম 3 ঘন্টা পরিশ্রম করে কিন্তু একজনকে উঠাইতে সক্ষম হয়েছে এবং অলরেডি কিন্তু সম্রাট জাহাঙ্গীর বলেছেন ভাই আরেকজনকে কি এখনো পাওয়া যায় না? না ভাই, এখনো আরেকজনকে পাওয়া যায় নাই, তবে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিস টিম। এখানে ডুবুরি রয়েছেন, গ্যাস। ভাই যারা আমাকে ফোন দিচ্ছেন দয়া করে ফোন দিবেন না, আমি লাইভ থেকে বের হয়ে ফোন দিব। হাবিব ভাই আপনি আমাকে ফোন দিয়েন না, আমি লাইভ থেকে বের হয়ে আপনাকে ফোন দিব। আমার ফোন দিলে প্রবলেম হচ্ছে, আমি লাইভে রয়েছি, লাইভ প্রবলেম হয়।
অসংখ্য দর্শক কিন্তু দাঁড়িয়ে দৃশ্যটি দেখছেন। আসলেও কি বলবো, যার সন্তান চলে গেছে তার কোল খালি হয়ে গেছে। তো যাদের সন্তান ছোট ছোট, তারা বিশেষ করে বর্ষাকালে কিন্তু নদ নদী থেকে কিন্তু বাহিরেই বেশিরভাগই জলাবদ্ধতা হয়। তো সেগুলি আপনারা একটু খেয়াল রাখবেন, কেননা বাচ্চা ছোট, তারা বুঝতে পারে না। এটি কিন্তু গার্ডিয়ান, অভিভাবকেরই কিন্তু এই বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে। বাবা, একটু পিছাও, বাবা, একটু পিছাও, দেখাইতে একটু পিছাও, একটু। হ্যাঁ, আবার না, গ্যাস শেষ হয়ে গেছে। যে, সুপ্রিয় দর্শক, কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষাও খুঁজে পাচ্ছি না। বাচ্চার চেহারা দেখে পুরো হতভম্ব হয়ে গেলাম। এত ছোট বয়সেই একটি মাত্র সন্তান, তাও বাবাকে ছেড়ে দুনিয়া থেকে, বাবা মাকে কাঁদিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। আসলে এটি আমি আবারও বলবো, এটি কিন্তু গার্ডিয়ানের ভুল, অভিভাবকের ভুলের কারণেই আজকে তাদের কান্নার ঢল বয়ে যাচ্ছে। এবং এলাকায় যারা রয়েছে তারাও কিন্তু বাচ্চাটির মুখ দিকে তাকিয়ে কিন্তু তারাও খুবই শোকাহত এবং তারা কোনোভাবেই এটি মেনে নিতে পারছেন না, কেননা তার একটি মাত্র সন্তান, এই সন্তানটিকেও আজ সে হারিয়ে ফেলল। হাজারো দর্শক দেখতে এসেছেন এই দৃশ্যটি। দীর্ঘ 2 ঘন্টা চেষ্টা করে ফায়ার সার্ভিসের টিম একটি বাচ্চাকে উঠাইতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক, আমার আসলে লাইভ চলমান অবস্থায় অসংখ্য লোকে ফোন দিচ্ছে এবং লাইভ কেটে যাচ্ছে, লাইভ কেটে যাচ্ছে। তোর জিনিস। আরে আমি ওইদিকে তো, আমি তোর মতো বোকা। অসংখ্য দর্শক লাইভে যুক্ত হয়েছে এবং তোমার ওইদিকে তো আমি ধরিই নাই, দেখ আমার ক্যামেরা কোন দিকে, তুই কানা।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন এবং বাচ্চাগুলির জন্য দোয়া করবেন। একটিকে উদ্ধার করতে পেরেছে আর একজন।